হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে বলবো আমার ছেলের সাথের ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে অনেক মজা পাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শুরু করছি এখন।
আমার নাম শিউলি, আমার বয়স সাঁইত্রিশ বছরের কাছাকাছি। আমার ছেলের নাম জাহিদ। আমি আর আমার ছেলে একই ছাদের নিচে থাকি, কিন্তু মাঝখানে যেন এক অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে গেছে। ওর মুখে আগের মতো গল্প নেই, চোখে শিশুসুলভ আলসেমি নেই, বরং একটা নীরব গভীর চাওয়া জমে আছে, যেটা ও বলে না, আমিও জিজ্ঞেস করি না। শুধু মাঝে মাঝে ওর চোখে চোখ পড়লে বুকটা কেঁপে ওঠে। আমি ভুলে যেতে চাই, আমি মা, আমাকে এসব ভাবা উচিত নয়। কিন্তু তবুও রাত নামলেই মনের ভেতর একরকম সাড়া পড়ে, জানি না সেটা ভয় নাকি দুর্বলতা। এক রাতে হালকা বৃষ্টির শব্দ হচ্ছিল। আমি দরজা খুলে বারান্দায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ জাহিদ এসে চুপচাপ পাশে দাঁড়াল। কিছু বলল না, শুধু একবার হাতটা আমার কাঁধে রাখল। আমার সারা শরীর কেঁপে উঠল। আমি থেমে থাকলাম। ও কিছু বলেনি, কিন্তু আমার ভেতর অদ্ভুত এক কান্না জমে উঠল, যেন আমি কোথাও হারিয়ে যাচ্ছি। ওর এই স্পর্শ কি শুধুই সান্ত্বনা ছিল, নাকি কিছু বেশি? এরপর দিনগুলো কেটে যাচ্ছিল স্বাভাবিকভাবেই, রান্না, ছেলের কলেজ, বাজার, খাওয়া। তবে কোথাও যেন একটা অস্বস্তি আমার ছায়ার মতো লেগে থাকত। একদিন দুপুরেও বাসায় ফিরেই বলল, আজ তোমার জন্য চকলেট এনেছি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, হঠাৎ? ও বলল, মন চাইল। আগে যেভাবে তুমি খুশি হতে, এখন আর হয় না কেন? আমি হাসলাম, বললাম, বয়স বেড়েছে। ও চুপ করে তাকিয়ে রইল অনেকক্ষণ। বলল, তুমি আগের মতো হাসো না। আমার চোখ ঝাপসা হয়ে এলো। বললাম, সব কিছু কি আগের মতো থাকে রে জাহিদ? ও কিছু বলল না, শুধু বলল, আমি চাই তুমি আবার আগের মতো হও। সেই রাতটাও ছিল অন্যরকম। আমি ঘুমোতে পারছিলাম না।
হঠাৎ দরজার সামনে কেমন পায়ের আওয়াজ। বুঝলাম ও দাঁড়িয়ে আছে, আসছে না, চলে যাচ্ছে না। আমি চোখ বন্ধ করে থাকলাম, যেন কিছু বুঝতে না পারি। কিন্তু মন আমার তোলপাড় করছিল। ওর এই উপস্থিতি আমাকে অস্থির করে তোলে। আমি নিজেই নিজেকে বোঝাই, এটা ঠিক নয়, আমি দুর্বল হচ্ছি।
একদিন সন্ধ্যায় লাইট চলে গেলে আমি মোমবাতি খুঁজছিলাম। হঠাৎ ও পেছন থেকে এসে বলল, আমি আছি, ভয় পেও না। সেই কণ্ঠে অদ্ভুত কোমলতা ছিল, যেটা আমার অনেক দিন শোনা হয়নি। আমি তাকালাম, ওর চোখে আগের সেই ছেলে মানুষই নেই, বরং এক ধরনের আকুতি, যেটা আমি এড়িয়ে যেতে পারি না। বললাম, আমি ভয় পাই না, তুই থাকলে আর ভয় কিসের? ও আমার হাত ধরল আলতো করে। আমি টেনে ছাড়িয়ে নেইনি। কিছু সময় ওর হাতটা আমার হাতেই ছিল, নিঃশব্দে, যেন আমরা দুজনেই জানতাম কিছু বদলে যাচ্ছে, কিন্তু কেউই স্বীকার করছি না। আমি তারপর থেকে ওকে একটু এড়িয়ে চলতে শুরু করি। রান্না করে রেখে দিই, কিন্তু খেতে বলি না। জামা গুছিয়ে দিই, কিন্তু চোখে চোখ পড়লে মুখ ফিরিয়ে নিই। ও বোঝে কিছু একটা হচ্ছে, কিন্তু বলে না কিছু, বরং একরকম খেয়াল রাখতে থাকে আমাকে, কখন আমি ক্লান্ত, কখন আমি চুপচাপ।
একদিন আমি রুমে বসেছিলাম, হঠাৎ ও এসে বলল, তোমার পায়ের কাছে একটু বসতে পারি? আমি মাথা নিচু করে বললাম, এই বয়সে ছেলেরা এমন করে না। ও জবাব দিল না, শুধু বসে রইল আমার পায়ের কাছে। মাথাটা আমার হাঁটুর কাছে রেখে বলল, আমার কোথাও ভালো লাগে না মা, শুধু তুমি ছাড়া। আমি পাথরের মতো হয়ে গিয়েছিলাম তখন। এক ফোঁটা চোখের পানি নামল না, শুধু আমার বুকের ভেতরটা দাউ দাউ করে জ্বলছিল। আমি জানি না আমি কি ভাবছি তখন, শুধু জানি ও আমার ছেলেই আছে, কিন্তু হয়তো সময় বদলে দিয়েছে আমাদের মানে। আমি সেই রাতে ওকে বললাম, তুই একটু দূরে ঘুমা। ও কিছু বলল না, কিন্তু ওর পা টেনে টেনে চলে যাওয়ার শব্দ যেন ছুরি হয়ে বিঁধছিল আমার বুকের মধ্যে। আমি জানি না আমি ভালো করছি না খারাপ, শুধু জানি এসব আমি চাইনি, এসব কোনো মা চায় না, আবার কোনো নারী হয়তো চায়। আমি দুয়ের মাঝখানে ঝুলে আছি, স্বামী বিদেশে, কোনো খোঁজ নেয় না। আমি একা এক ঘর সামলাই, আর সেই ঘরে আমার নিজের ছেলেকে নিয়ে শঙ্কা আর অপরাধবোধে গা ডুবিয়ে রাখি। ভোরের দিকে আমি উঠে ওর দরজার সামনে দাঁড়িয়ে থাকি, দেখি ও জেগে আছে, তাকিয়ে আছে ছাদের দিকে, চোখের নিচে গভীর কালো ছায়া। আমি দেখতে দেখতে বলি, ঘুম আসনি? ও আস্তে করে বলে, তুমি না থাকলে ঘুম আসে না। সেই এক বাক্য শুনে আমার চোখে কান্না আসে না, শুধু বুকটা চেপে ধরে, যেন আবার তখনকার মতো হয়ে যাচ্ছি আমি, সেই মা, সেই নারী যে জানে না সে কার অভিমানে কাঁদছে।
আমি জানি আমি যা অনুভব করছি সেটা বলা যায় না, বোঝানো যায় না, তবু নিজের মনকে বোঝানো খুব কঠিন। কোনো এক সময় ছেলেটা আমার বুকের দুধ খেয়েই বড় হয়েছে, সেই সন্তান এখন আমার দিকে এমন এক দৃষ্টিতে তাকায় যেটা আর নিছক ভালোবাসার নয়,
তবু আমি মুখে কিছু বলি না, শুধু সময়ের ভেতর দিয়ে হেঁটে যেতে চাই, যেন সবকিছু আবার আগের মতো হয়ে যায়। জাহিদ এখন আর আমার চোখে চোখ রাখে না, কিন্তু ওর উপস্থিতি আমাকে তাড়া করে ফেরে। আমি স্নানঘরে গেলে মনে হয় দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আমি চুল বাঁধলেও হঠাৎ এসে বলে, এই রংটা তোমার গায়ে খুব ভালো মানায়। আমি চমকে উঠি, বলি, এমন কথা মা ব্যাটার মধ্যে বলা ঠিক না। ও হেসে চলে যায়, কিন্তু হাওয়ায় থেকে যায় ওর নিঃশ্বাস। আমি ঘরে একা থাকলেও মাঝে মাঝে এসে বসে, কিছু বলে না, শুধু টিভির পর্দার দিকে তাকিয়ে থাকে। মাঝে মাঝে আমার হাতের আঙুলে নিজের হাত রাখে। আমি কোনো শব্দ না করে হাতটা সরিয়ে নিই, কিন্তু আমার শরীর কেঁপে ওঠে। আমি দরজায় ছিটকিনি না লাগিয়ে শুয়ে পড়ি, অথচ জানি আমি চাই যেন কেউ এসে সেই দরজা ধীরে খুলে। এসব ভাবতে ভাবতে নিজের উপরই ঘৃণা হয়। আমি জানি না আমি মা হিসেবে দুর্বল নাকি নারী হিসেবে। আমার স্বামী হানি ফোন করে না, শুধু মাসের শেষে টাকা পাঠায়। আমি জিজ্ঞেস করিনি কখনো সে কেমন আছে, সে কখন ফিরবে, কারণ আমি জানি ওর ফেরা আর হবে না। জাহিদি আমার সংসারের সব, অথচ এখন এই ছেলেটার চোখে অন্য মানে খুঁজে পাই। একদিন আমার পায়ের স্যান্ডেল খুঁজে পাচ্ছিলাম না। ও এসে বলে, আমি পরে দেই? আমি রেগে বলি, তুই এখনও বাচ্চা আছিস। ও চুপ করে থাকে, তারপর বলে, তুমি আমাকে কি ভাবো সেটা বুঝতে পারি না। আমি থেমে যাই, কিছু বলি না, কারণ আমার মনেই কোনো পরিষ্কার উত্তর নেই। আমি শুধু জানি ওকে আমি দূরে রাখতে পারছি না, আবার কাছে আনাও ভয় পাই। দুপুরবেলা ঘর নিশ্চুম হলে ও আমার পাশে এসে বসে, চুপ করে কপালে হাত রাখে, বলে, তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ। আমি চোখ বন্ধ করে থাকি যেন কোনো সাড়া না দিই, কিন্তু আমার বুকের ভেতর গরম হয়ে ওঠে, কেমন যেন চাপা ব্যথা জমে থাকে। ও আমার মুখের খুব কাছাকাছি এসে দাঁড়ায়। আমি ধাক্কা দেই না, শুধু বলি, যা পড়তে যা। ও তখন ধীরে পা টেনে চলে যায়। আমি জানি ও আমাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার ভাষা এখন আর আগের মতো নয়। আমি বারান্দায় দাঁড়িয়ে থাকলে ও পেছনে এসে দাঁড়ায়, কাঁধের কাছে মুখ নিয়ে বলে, তুমি জানো এখন তোমার চুলে অন্য রকম গন্ধ আসে? আমি ভয় পেয়ে যাই, কিন্তু তবু একটা শিহরণ টের পাই। আমি চাই না এসব অনুভব করতে, কিন্তু আমার শরীর যেন মেনে নেয় না। মা হয়ে এসব ভাবা অন্যায়, তবু আমি ভাবি হয়তো এই একাকিত্বই আমাকে ভেঙে দিচ্ছে। হয়তো আমি ভালোবাসা চেয়েছি, আর সেটাই এখন আমার চোখে এসে দাঁড়িয়েছে জাহিদের মুখে। আমি রাতের বেলা দরজা লাগিয়ে দিই, ও বুঝে ফেলে, প্রশ্ন করে না, শুধু সকালে খাওয়া রেখে দিয়ে চলে যায় কলেজে। একদিন সে হঠাৎ বলে, তুমি কি কাউকে ভালোবাসো মা? আমি অবাক হই, বলি, তুই এমন প্রশ্ন করিস কেন?
ও বলল, আমি শুধু জানতে চাইলাম, আমি কাউকে ভালোবাসতে পারি না, শুধু তোমাকে ছাড়া। আমি বুঝি সে যা বলছে তা শুধু মা ভক্তির কথা নয়, ওর কণ্ঠে অন্য কিছু। আমি কোনো জবাব দিই না, শুধু ঘাড় নিচু করে হাঁটতে থাকি আর নিজেকে নিজে গাল দিই। কেন আমি এত নরম হলাম? কেন আমি তার জন্য অপেক্ষা করতে শিখলাম? কেন ওকে এড়াতে পারি না? একদিন ও আমার শাড়ির আঁচল ঠিক করে দিচ্ছিল, হঠাৎ আমার পিঠে হাতটা কিছুক্ষণ থাকল। আমি কেঁপে উঠলাম, বললাম, থাম, এসব করিস না। ও বলল, আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না মা। আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, কিন্তু জানালাম আমি পালিয়ে যাচ্ছি না, আমি ভয় পাচ্ছি, কারণ আমি জানি আমার ছেলে আজ আর ছোট নেই। ও পুরুষ, আমি নারী, আর সময় আমাদের সম্পর্ককে টেনে নিয়ে যাচ্ছে এক এমন জায়গায় যেটা বলা যায় না, বোঝানো যায় না, শুধু টের পাওয়া যায়। আমার বুকের ভেতর যখন ধুকপুক করে, তখন জানি আমি তখনকার মতো নেই, আমি এখন অন্য কেউ। আর সেই জাহানারার ভয় হয়, যদি কোনোদিন সবকিছু ভেঙে পড়ে, আমি কি পারব নিজেকে ক্ষমা করতে?
জাহিদ এখন খুব শান্ত থাকে, চুপচাপ চোখে কিছু একটা খোঁজে, আমার মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আমি বুঝেও না বোঝার ভান করি। ওর ঘরের দরজাটা এখন সারা দিন খোলা থাকে, যেন আমি চাইলে ঢুকতে পারি, আবার যেন ও নিজেই অপেক্ষায় থাকে আমি কখন যাব। আমি বারান্দায় দাঁড়িয়ে থাকলে ও ঠিক পাশে এসে দাঁড়ায়, কোনো শব্দ করে না, কিন্তু ওর নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়ে। আমি কেঁপে উঠি, কিন্তু সরি না। ও জানে আমি সব বুঝি, তবু কিছু বলি না। এক দুপুরে রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে যায়। ও দৌড়ে এসে ধরে নেয়, বলে, তোমাকে আমি কোনো কষ্ট দিতে চাই না মা, তবুও কষ্ট দিচ্ছি, আমি কি খুব খারাপ? আমি কোনো উত্তর দিতে পারি না, শুধু চুপ করে থাকি। ও আমার হাত জলে ভিজিয়ে রাখে। ওর চোখে আমি কান্না দেখি, কিন্তু ও চোখ মোছে না, শুধু বলে, আমি নিজেকেই ঘৃণা করি, কিন্তু তবু তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমি জানি ওর এই আকুলতা শুধু ছেলের নয়, সেখানে একজন পুরুষের অনাহারও লুকানো। আমি ওকে থামাতে পারি না, নিজেকে সরিয়ে রাখতে পারি না। আমি এক রাতে দেখলাম ও আমার ঘরের সামনে দাঁড়িয়ে। দরজা পুরোপুরি খোলা ছিল না, কিন্তু জানালার ফাঁক দিয়ে আমি স্পষ্ট বুঝতে পারি ও ছিল অনেকক্ষণ দাঁড়িয়ে, কোনো শব্দ না করে। আমি উঠিনি, শুধু শুয়ে রইলাম চোখ বন্ধ করে। বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছিল।
পরদিন ও চোখে চোখ রাখল না, কিন্তু একটা লাল শাড়ি এনে দিল। বলল, তুমি তো কখনো নিজের জন্য কিছু কিনো না। আমি কাপা কণ্ঠে বললাম, তুই এসব আনলি কেন? ও বলল, তুমি মা ঠিক, কিন্তু তুমি তো একজন মানুষও, আর মানুষকে ভালো লাগা যায়, ভালোবাসা যায়। আমি পাপ করছি জানি, কিন্তু পাপও তো মনের থেকে জন্মায়। আমি কথাগুলো শুনে বসে পড়লাম। মেঝেতে মাথা নিচু করে কাঁপছিলাম। ও কাছে এসে বসল, মাথা নিচু করে বলল, তুমি চাইলে আমি দূরে চলে যাব, তোমাকে কষ্ট দিতে চাই না। আমি চাইলাম না ও দূরে যাক, আমি চাইলাম না ও কাছে আসুক। আমি শুধু চাইলাম সময় থেমে যাক, এই টানাপোড়েন থেমে যাক, এই অনুভবের নাম যেন মুছে যাক। আমি জানি না আমি কেন কাঁদি, কিন্তু প্রতিদিন রাতে বিছানায় মুখ গুজে চোখ ভিজিয়ে ফেলি। এই কান্না শুধু অনুশোচনার না, তাতে লুকিয়ে আছে ভয়, ভালোবাসা আর লজ্জা। একদিন আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। ও পেছন থেকে এসে বলল, তুমি এখনও কত সুন্দর। আমি আঁচল টেনে মাথা ঢেকে ফেললাম, বললাম, এসব বলা যায় না। ও বলল, সব কথা কি বলা যায়? কিন্তু অনুভব তো থামে না। আমি জানি আমার চারপাশে সমাজ আছে, ধর্ম আছে, নিয়ম আছে, কিন্তু আমার ঘরের দরজা বন্ধ হলে যে নিঃশব্দ সময়টা শুরু হয়, সেখানে কেউ নেই, শুধু আমি আর জাহিদ। আমরা যেন দুজনেই বন্দি এক আবেগের খাঁচায়, যেখানে কেউ কারো দৃষ্টি এড়িয়ে বাঁচতে পারে না। এক রাতে হালকা বাতাসে দরজা খুলে গিয়েছিল। আমি উঠে এসে বন্ধ করছিলাম। হঠাৎ পেছন থেকেও বলল, আমি যদি সব ছেড়ে তোমার পাশে থাকতে চাই? আমি হতবাক হয়ে তাকালাম। ওর চোখে কোনো ছলচাতুরি ছিল না, ছিল নিঃস্ব নিঃসংকোচ এক গভীর আকুতি। আমি বললাম, তুই যা ভাবছিস তা ঠিক নয়, আমি তোর মা। ও মাথা নিচু করে বলল, তুমি শুধু মা নও, তুমি এমন একজন যাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। সেই রাতে আমি ওর বিছানায় গিয়ে কেবল ওর কপালে চুমু খেয়ে এসেছিলাম। চোখে পানি ছিল, কিন্তু মনের ভেতর ছিল এক গভীর ঘোর। আমি জানি কিছু সম্পর্ক জন্মায় ভাঙনের জন্য, কিন্তু কিছু টান জন্মের থেকেও গভীর হয়। আমি কেবল চেয়েছিলাম আমরা যেন আগের মতো থাকি, সেই তখনকার মতো, যেখানে সব ছিল সরল, পবিত্র, নির্ভেজাল। কিন্তু এখন যা আছে তা এক জটিল কাঁপা অনুভব, যেটাকে আমরা নাম দিতে পারি না। একদিন ও বলল, তুমি কি চাও মা? আমি কি করলে তুমি ঠিক থাকো? আমি হেসে বললাম, আমি চাই তুই তখনকার মতো হয়ে যা, আমার সেই বাচ্চা ছেলেটা যে আমার কোলে এসে ঘুমাতো।
ও চুপ করে রইল, বলল না কিছু। কিন্তু সেদিন থেকে ও আমার দিকে আর সেই চোখে তাকায় না, যেন নিজেকে জোর করে সরিয়ে রাখে। আমি বুঝি ও চেষ্টা করছে। আমি ওর পাশে গিয়ে বসে বলি, তুই যেভাবে ভালোবাসিস তা অন্য রকম, কিন্তু আমি তোকে কখনো ছেড়ে দিতে পারি না। ও মাথা নিচু করে থাকে, আমার হাত ধরে বলে, তুমি থাকো পাশে, তবু আমি নিজেকে ঠিক রাখব। আমি জানি এই সংকোচ, এই গোপন প্রেম, এই অপরাধ বোধের সঙ্গে নিয়েই আমরা বেঁচে আছি, নিঃশব্দে, কিছু না বলে। শুধু দুজনেই প্রতিদিন নিজেকে বোঝাই, সবকিছু ঠিক হয়ে যাবে, একদিন সব আবার তখনকার মতো হয়ে যাবে।
জাহিদের চোখে এখন আগের সেই দৃষ্টি নেই। ও যেন নিজেকেই শাস্তি দিচ্ছে। আমার পাশে আসে না, কথা কম বলে। প্রতিটা ভোরে ঘুম থেকে উঠে ও বারান্দায় দাঁড়িয়ে থাকে। আমি বুঝি ও নিজেকে বদলাতে চাইছে। আমি ওর কাঁধে হাত রাখলে কেঁপে ওঠে, কিন্তু মুখ ফেরায় না। আমি শুধু বলি, সবকিছু আবার তখনকার মতো হয়ে যাক না রে। ও বলে না কিছু, কেবল মাথা নেড়ে সায় দেয়। আমাদের মাঝে সেই অদৃশ্য দেয়ালটা এখনও আছে, তবে সেটা যেন অনেক বেশি ভারী হয়ে গেছে। আমি এখন আর শাড়ির রং খুঁজি না, লিপস্টিক পরি না। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে কেমন অপরাধী মনে হয়। আমি জানি আমার কিছুই অপরাধ নয়, কিন্তু তবু সমাজ, নিয়ম, আত্মমর্যাদা আমাকে কুড়ে কুড়ে খায়। এক রাতে হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি। জ্বর, মাথা ঘোরা, দুর্বল শরীর। জাহিদ আমায় এক মুহূর্তের জন্য ছেড়ে যায় না। ভোরে গামছায় ঠান্ডা পানি এনে কপালে রাখে, বলে, তুমি এমন করে আমাকে ছেড়ে যেও না মা, আমি তোমাকে ছাড়া কিছু না। আমি তখন ওর হাত শক্ত করে ধরে রাখি, বলি, তুই আমার সব রে, তুই তো আমার আশ্রয়। সেদিন আমাদের চোখে শুধু পানি ছিল, কোনো দ্বিধা, কোনো চাওয়া ছিল না, শুধু একটা নির্ভেজাল অনুভব। আমি তখন বুঝি, ভালোবাসা সবসময় শরীর দিয়ে মাপা যায় না, সেটা কখনো কখনো চোখের ভেতর জমে থাকা জলেও ফুটে ওঠে।
সেই রাত থেকে আমরা দুজনেই বদলে যাই। জাহিদ এখন আর আমার হাত ধরে না। আমি ওকে কাছে ডাকলেও ও দূরে দাঁড়িয়ে বলে, তুমি ভালো থাকলেই আমি ঠিক থাকি মা। আমি জানি সে ভেঙে পড়েছে, তবু দাঁড়িয়ে আছে। আর আমি আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। আবার সকালের আলয় চায়ের কাপ ধরি, আবার নিজের শাড়িতে ভাঁজ রাখি। নিজের মধ্যেই ফিরে গেছি, কিন্তু ভেতরের সেই ঘূর্ণি এখনও মাঝে মাঝে ওঠে। একা রাতের বিছানায় আমি কখনো কখনো জেগে উঠি, ভাবি, যদি সবকিছু অন্যরকম হতো, যদি আমার চারপাশে নিয়ম না থাকত।
যদি ভালোবাসার পথ এত সংকীর্ণ না হতো। কিন্তু পরক্ষণেই নিজেকে থামাই, কারণ আমি জানি মা হওয়া একটা দায়। সেটা শুধু জন্ম দেওয়া নয়, সেটা নিজেকে বারবার হত্যা করার নাম। আমি মা হয়ে জাহিদের প্রেমের আবেদনে সাড়া দিইনি, কিন্তু নারী হয়ে তাকে ভালোবাসতে কখনো ভুল করিনি। আমার সেই অনুভব, আমার সেই কান্না, সেই ভয় সবই আজ গোপন, অদৃশ্য একটা ক্যালেন্ডারের পাতায় জমে আছে। আমরা এখন পাশাপাশি থাকি, রান্না খাই, গল্প করি, কিন্তু আমাদের চোখে একটা চুপচাপ বোঝাপড়া রেখা থাকে। আমি বুঝি ও এখন নিজেকে নিয়ন্ত্রণ করে। আমি বুঝি ওর ভেতরকার আগুন নেভে না, কিন্তু ও চেষ্টা করে, কারণ ও আমায় ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে, শরীরের চেয়ে বড় এক ভালোবাসা দিয়ে।
আমি যখন ওর জামা গুছিয়ে রাখি, চুপ করে ও বলে, তুমি ছাড়া আমি কিছু না। আমি হেসে বলি, তুই এখন অনেক বড় হয়ে গেছিস, আমার জন্য নয়, নিজের জন্য বাঁচ। ও মাথা নিচু করে চলে যায়, তবু প্রতিদিন ফিরে আসে আমার কাছেই। আমরা এখন এক ছায়ার নিচে হাঁটি, কেউ কারো চোখে সরাসরি তাকাই না, কেউ আর প্রশ্ন করি না, তুই কি আমায় অন্যভাবে ভাবিস? কারণ উত্তর আমরা দুজনেই জানি, শুধু মুখে বলি না। সব চাওয়া, সব না পাওয়ার জবাব আমরা একে অপরের নীরবতায় খুঁজে নিই। আমি জানি জাহিদের ভালোবাসা এখনও আমার আশেপাশে হাওয়ার মতো ঘোরে, কিন্তু ও আমাকে ছুঁয়ে না। শুধু জানালার ফাঁক দিয়ে একবার চোখ রাখে, আবার ঘুরে যায়। আমি সেই টান টের পাই, তবু চোখ বন্ধ করে থাকি, যেন কিছু বুঝতে না পারি। সময় অনেক কিছু বদলে দেয়, অনেক কিছু স্থির করে, কিন্তু কিছু কিছু সম্পর্ক এমন জায়গায় দাঁড়িয়ে থাকে যেখান থেকে এগোনো যায় না, পেছানো যায় না। আমি আর জাহিদ সেই রকম এক বন্ধ ঘরের দুপাশে বসে আছি। কারো মুখে কোনো শব্দ নেই, শুধু মনে মনে বলি, হয়তো কোনো জন্মে, কোনো নির্জন গ্রহে আমরা তখনকার মতো সত্যি হয়ে উঠব।